হবে না।
এই জীবনে
আহারে সময় গেলে
সময় গেলে সাধন হবে না।
ও তুই দিন থাকিতে দিনের সাধন কেন করলি না রে মন, কেন জানলি না? সময় গেলে সাধন হবে না।
ও তুই দিন থাকিতে দিনে সাধন
বলে হারি
কেন জানলি না রে মন, কেন বুঝলি না?
সময় গেলে বাবা সময় গেলে
জীবনের সময় গেলে সাধন হবে না।
আরে জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
আরে জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে।
তাই তো থাকে না মিন, আরে কি হবে তাতে বাধা দিলে, সে তো শুকনা মোহনা। সময় গেলে সাধন হবে না।
এই জীবনের সময় গেলে সাধন হবে না।
সময় গেলে। জয় রাধে। দেখেন কি বলছে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। মিন মানে কি রে মা? মাছ। এই যে খালে বিলের নদীতে পুকুরে যদি জল শুকিয়ে যায়, ওখানে যদি আপনি মাছের আবাদ করতে চান, মাছের চাষ করতে চান, পারবেন? জল ছাড়া মাছের চাষ? শুকনো জায়গায় মাছ বড় হবে, বাঁচবে? বাঁচবে না, বড় তো দূরের কথা। তাহলে শুকনো জায়গায় যেমন মাছের চাষ করা যাবে না মা, হ্যাঁ দেখেন খালে বিলে পুকুরে নদীতে যদি জল শুকিয়ে যায় তাহলে ওখানে মাছ চাষ হবে না। ঠিক তদ্রূপ আমাদের ভক্তি শাস্ত্রে ভজনের কথা জানিয়ে দিলেন যে দেখেন আমাদের দেহ পুকুরেও যদি ওই ভক্তি নামক জল শুকিয়ে যায় তাহলে কোনোদিন ভগবান ধরা দেবে না। ভক্তি যদি থাকে তাহলে ভগবান আসবে। এজন্যে ভক্তি নামক জল দেহে আগে প্রয়োজন। এই ভক্তি নামক জল থাকলে তাহলে আমার ভগবান এই পুকুরে এসে বাসা বাঁধবে।
জয় রাধে। আজকে সময়ের কথাটা বললেন, মানব জীবনের সময় কেউ বৈষ্ণব কবি চারটি ভাগে ভাগ করেছেন। তাহলে শুনে নিন কি কি ভাগে। প্রথম সময় কালে স্তনপান কৌতূহলে অজ্ঞানে আছিন মতিহীন, মানে মায়ের কোলে শিশুকালে স্তনপানে অজ্ঞানে আছিন মতিহীন। এরপরে দ্বিতীয় সময়, দ্বিতীয় সময় কালে বিকার ইন্দ্রিয় জালে পাপ পুণ্য কিছু নাহি ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি, তাহা দেখি হাসে যমরায়। মানে বিকার কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য, এসব ষড়রিপুর বিকার ইন্দ্রিয় জালে পাপ পুণ্য কিছু নাহি ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি, তাহা দেখি হাসে যমরায়। এরপরে হলো তৃতীয় কাল। তৃতীয় সময়কালে বন্ধন সে হাতে গলে, পুত্র কলত্র গৃহবাস, আশা বাড়ে দিনে দিনে, ত্যাগ নাহি হয় মনে, পরিপদে না পড়িল আশ। আশায় আশায় দিন কালো চলে গেল। এরপরে এলো চতুর্থ সময়। চতুর্থ সময় এলো যদি হরিল চোখেরও জ্যোতি, শ্রবণে না শুনি অতিশয়। কি কি হলো? মানে দেখতে দেখতে বয়স ভাটিতে চলে গেল, তাই না বাবা? বয়স হয়ে গেল। চতুর্থ সময় এলো যদি চোখের জ্যোতি হারিয়ে ফেললাম, চোখে ভালো দেখা যায় না, একটু বয়স হলে চশমা লাগাতে হয়। হরিল চোখের জ্যোতি, শ্রবণে না শুনি অতিশয়, কানেও তেমন ভালো শোনা যায় না। হ্যাঁ, এরপর এলো বৃদ্ধকাল, এলো রে বার্ধক্যকাল অতীব ভীষণ, শুভ্রকেশ লোলচর্ম কোটরে নয়ন। এখন কি করবে ভাই, আগে তারে ভজনাই, ভজন করব বলে বাবা এসেছিলাম, ভজন আমার হলো না, আমি কৃষ্ণ ভজনে লাগিতে পারি নাই। দেখতে দেখতে আমার মানব জীবনের সময় চলে গেল, তবু ভজনে আমার মন বসল না। আমার অগতির গতিদাতা কৃষ্ণ গোবিন্দ জানিয়ে দিলেন, হে জগৎজীব, তোমার ভয় নেই, সময় তোমার এখনো যায় নাই, যেটুকু সময় তোমার বাকি আছে, যেটুকু সময় বাকি আছে কাজে লাগিয়ে দাও। হে ভক্তগণ বৈষ্ণবগণ, আমার গোবিন্দ বললেন কি সময় এখনো যায় নাই, যা যাবার তা গেছেই চলে, খেদ করিস না আর তা বলে। এখন স্বপ্নের যতটুকু সময় বাকি আছে, এই মোহমায়া ভুলে বাহু তুলে নাচো প্রেমানন্দে হরি বলে।
হরি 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 হরি
হরি বল বলে। তাই তো সময় যেটুকু বাকি আছে মানব জীবনের এই বাকি সময়টুকু যেন আমি কাজে লাগাতে পারি। হে বৈষ্ণবজন, আমাকে এই আশীর্বাদ করুন যে সময়টুকু আছে যেন কৃষ্ণ ভজনে লাগাতে পারি। তাই রাধারানী এবার বললেন তুলসীকে, অসময়ে যাস না রে চতুর নিকটে, কহবি কপটে,
চতুর নিকটে কহবি কপটে,
আর রাখবি আপন মান, তুলসী রাখবি আপন মানে রে।
চতুর নিকটে কহবি কপটে, রাখবি আপন মানরে, রাখবি আপন মান।
হ্যাঁ, নারীর মান যেন বজায় থাকে,
মান যেন বজায় থাকে।
বজায়।
নারীর মান যেন বজায় থাকে।
জয় রাধে। তুলসী তুইও নারী, আমিও নারী, মান যেন বজায় থাকে।
তুইও নারী আমিও নারী, নারীর মান যেন বজায় থাকে।
আহা, বলে হরি, নারীর মান বিনে বেশ,
তুইও নারী আমিও নারী, নারীর মনে যেন বজায় থাকে।
বলে নারীর মান বিনে আর কি ধন আছে নারীর,
নারীর মান বিনে আর কি ধন আছে,
নারীর মান বিনে আর কি ধন আছে নারীর মান।
নারীর মনে বিনে আর কি ধন আছে।
জয় রাধে। এই দেখেন মানের কথাটাও বলে দিলেন। মানের কথাটা কি মা? রাধারানী তুলসীর কাছে বললেন, তুলসী রে, আমি ভেবেছিলাম গোবিন্দ আমার একার, কিন্তু সখী গোবিন্দ তো আমার একার নয় রে, গোবিন্দ তো আমার একার ধন নয়, তারে যে ভজে তার হয়ে যায়। গোবিন্দ তো আমার একার নয় রে। এই যে মান লীলা, রাধারানী মান করেছিল কার সাথে? গোবিন্দের সাথে। তাই বললেন আমি গোবিন্দের সাথে মান করে ভেবেছিলাম গোবিন্দ আমার একার, তা মান করে দেখলাম গোবিন্দ আমার একার নয়, তারে যে ভজে, যে তাকে ভালোবাসে, সখী গোবিন্দ তো তার হয়ে যায়।
একমাত্র ভালোবাসা প্রেম ভক্তি যে দান করতে পারে, যে আমার গোবিন্দকে আপন করে নেয়, আমার গোবিন্দ তো তার হয়ে যায় রে। সখী, আমি ভেবেছিলাম সে আমার একার বধূ, এখন দেখলাম তা নয়, তা নয়। মানে জানাইল সে যে বহু জন বল্লভ। সখী রে, সে যে কতজনার ঘরে ঘরে আদরে আদরে থাকে, আমার অনাদরে বল গোবিন্দ থাকবে কেনে? মানে জানাইল সে যে বহুজন বল্লভ, কিন্তু আমি ভেবেছিলাম গোবিন্দ আমার একার বধূ। যেই ভজে সেই বড় ভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাই তাই জাতি কুলাদি বিচার। গোবিন্দ ভজনে বিচার নেই জাতি কুলের, একমাত্র তাকে ভালোবাসা ভক্তি যে দিতে পারে, গোবিন্দ তো তার হয়ে যায়। এই তো, তাই আজকে রাধারানী তুলসীকে মানের কথাটাও জানিয়ে দিলেন। সখীরে দেখ, একটা কথা ভালো করে শুনে রাখবি, আমি যে তোকে পাঠিয়ে দিলাম এই কথা কৃষ্ণ যেন জানতে না পারে, কৃষ্ণ যেন বুঝতে না পারে আমি তোকে পাঠালাম। এখন তুলসী রওনা হয়েছে কেমন করে বাবা? তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
বেশ, হ্যাঁ, তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি,
চলিলা রায়ের বনে,
চলিলা রায়ের কোলে।
নীল কর্পূল তাম্বুল ন্যায় ফুল হার,
কর্পুল তাম্বুল লয়ে ফুল হার,
ওরে মিলিলা সরসী কোলে রে, মিলিলা সরসী কোলে।
আরে কর্পূল তাম্বুল ন্যায় ফুল হার, মিলিলা সরসী ফুলে রে, মিলিলা সরসী ফুলে।
নীল কর্পূর তাম্বুল ফুলমাল,
ফুলের মাল কর্পূল তাম্বুল ফুলের মাল,
নীল কর ফুল তাম্বুল ফুল মালা।
আরে সাজাবে বলে চিকন কালো কর্পূর তাম্বুল ফুলমাল,
সাজাবে বলে চিকন কালা কর্পূল তাম্বুল মালা,
ফুলের মালা।
সাজাবে বলে চিকন কালা নীল কর্পূর তাম্বুল ফুলমালা।
জয় রাধে। হ্যাঁ, তুলসীর আনন্দ আর ধরে না রে ওনারটা।
তুলসীর আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
গোবিন্দ সেবায় যাবে বলে আনন্দ আর ধরে না রে।
গোবিন্দ সেবায় যাবে বলে আনন্দ আর ধরে না রে।
গোবিন্দ সেবায় যাবে বলে আনন্দ আর ধরে না রে।
তুলসী চলিল রে, তুলসী চলিল রে, একটা ফুলের মালা হাতে লয়ে ওই মালা গোবিন্দের গলায় পরাবে বলে। হরি বল। তুলসী
একটা ফুলের মালা হাতে লয়ে,
আর কর্পূর তাম্বুল লয়ে ফুল হার,
তাম্বুল লয়ে ফুল হার।
ওরে কর্পূর তাম্বুল,
লয়ে ফুল হার,
এবার মিলিলা সরসী কুলে রে, মিলিলা সরসী কুলে।
এবার মিলিলা সরসী বলে রে, মিলিলা সরসী বলে।
জয় রাধে। এই যে একটা চম্পক ফুলের মালা আর একটি।